সজনে ডাঁটা ও মাছ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সজনে ডাঁটা দিয়ে শিং মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please.
শিং মাছ ছাড়া অন্য মাছ দিয়েও রান্না করা যাবে এই সুস্বাদু রেসিপিটা।
খুব দারুণ হয়েছে এবং প্রচুর ভিটামিন সি আছে। সজনে ডাঁটা খাওয়া খুব ভালো, এর জন্য সজনে ডাঁটা নিয়েছি, এগুলি কেটে নেব। পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, এগুলি মেশিনে পেস্ট হবে। জল দিয়ে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। এরপর ঢাকা দিয়ে দেব, মিহি করে পেস্ট করব। সজনে, আলু, টমেটো কেটেছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা এখন খুন্তি দিয়ে মাখিয়ে নেব। এভাবে মাখিয়ে নিলে অল্প তেলে রান্না হয়ে যায়। কড়াইও গরম হবে, তেলও গরম হবে এবং সুন্দর রান্না হবে। নুন হলুদ দিয়ে শিং মাছ ধুয়েছি, আবার নুন হলুদ মেখে গরম কড়াইতে শিং মাছ দিয়ে দিলাম। শিং মাছ এখানে ভাজা হবে, হালকা ভাজা করব, তাহলে রক্ত হবে। বেশি ভাজা করলে মাছের গুণ চলে যায়। আর বেশি ভাজা করেও রান্না করা যায়, এটা আবার অন্যরকম হয়। আর এটা আমি রান্না করব অল্প ভাজা করে, তাহলে শিং মাছের গুণ থাকবে, বাচ্চারা খাবে, বয়স্ক খাবে। শিং মাছ খেলে তো রক্ত হয়। আর এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিলে কড়াইটাও ভালো থাকে, মাছ ভাজাটাও সুন্দরভাবে হয়ে যাবে। এভাবে শিং মাছ ভাজা করে নিলাম। এখন এগুলি তুলে নেব এখান থেকে। এই কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি, তেলটা গরম হচ্ছে, ধোয়া উঠছে। এখন এই যে আলুগুলি এভাবে কেটেছি, গোল আলু দিয়ে দিলাম। গোল আলুতে দেব নুন, পরিমাণ বুঝে নুন দেব, অল্প পরিমাণে হলুদ দেব। নুন হলুদ মিশিয়ে নেব খুন্তি দিয়ে। এখানে আলুগুলি ভাজা হবে। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, হাই ফ্লেম করে দিলে আলু পুড়ে যাবে। এখানে আলুগুলি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি আর দেখে নিচ্ছি এখন অনেকক্ষণ হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে। এখন তুলে নিচ্ছি। এই কড়াইতে আবার অল্প তেল দিলাম। তেলটা গরম হয়েছে, খুন্তি দিয়ে মিশিয়ে কালো জিরে ফোড়নে দিলাম। কালো জিরেটা ফুটছে, ভাজা হয়েছে। এখন ওই যে মশলাটা, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম কালো জিরের মধ্যে। জারটা ধুয়ে জল দিলাম। এখানে মশলাটা ভাজা হবে। হলুদ দিয়ে দিলাম, প্রয়োজনে দেব আবার। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। রান্নাটা দেখতে সুন্দর হবে এবং খেতে ভালো লাগবে। শুকনো লঙ্কার টেস্টও ভালো লাগে। এভাবে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি ভাজা করব না। এখন সজনে ডাঁটা আর টমেটো দিয়ে দিলাম। এখানে নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিলাম পরিমাণ বুঝে। এখন মশলা, নুন, হলুদ, টমেটো, সজনে ডাঁটা সব মিশিয়ে নিচ্ছি। এভাবে মশলা সমেত সজনে ডাঁটা, টমেটো রান্না করতে হবে। জল ছাড়া এই মশলার মধ্যে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে এটাকে টেস্টি করে তুলতে হবে, তাহলে রান্নাটা ভালো হবে, টেস্টফুল হবে। এই ফ্লেমে এটাকে রান্না করব ঢাকা দিয়ে দিয়ে, জল ছাড়া। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। রান্নার দিকে মনোযোগ রাখলে রান্না ভালো হয়। কারণ বলছি, এভাবে যদি আমি রান্নাটা বসিয়ে দিয়ে মনে না থাকে তাহলে কিন্তু রান্নাটা হবে না, পুড়ে যাবে। কারণ মশলা দিয়ে সজনে ডাঁটা, টমেটো ভাজা করছি জল ছাড়া, এর জন্য বলেছি মনোযোগ দিয়ে রান্নাটা করলে ভালো হয়। এভাবে রান্না করে নিলে রান্না মানে এই রান্নাটা খুব ভালো লাগবে। কিছুক্ষণ এভাবে সাতলিয়ে নেওয়ার পর ফুটন্ত গরম জল ঝোলের জন্য দিয়ে দিলাম। এখানে সজনে ডাঁটাগুলি সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, এর জন্য জলটা ওইভাবেই দিতে হবে। এগুলি সেদ্ধ হওয়ার পরেও জল থাকবে, মানে ঝোল থাকবে। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিলাম, হলুদ দিতে হবে না, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফুটছে জলটা। এখন ভাজা আলুগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আলুগুলি এখানে আরও সেদ্ধ হবে। আলু সেদ্ধ হলে রান্নাটা আরও ভালো লাগবে। এভাবে রান্না করে দেখো, অল্প তেলে অল্প মশলায় দারুণ লাগবে, খুব সুস্বাদু রান্না হবে। এভাবে মিশিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম, এগুলি সেদ্ধ হবে। ফ্লেমটা লো করে দেব। প্রথম হাই ফ্লেম ছিল, লো করে দিলাম। আস্তে আস্তে এগুলি সেদ্ধ হচ্ছে। শিং মাছ যে ভাজা করেছিলাম, দেখো শিং মাছগুলি কি টাটকা, ফ্রিজে ছিল তবুও টাটকা আছে, টাটকা ছিল। এই হালকা ভাজা মাছগুলি দিয়ে দিলাম। হালকা ভাজা করাতে এই ব্লাডটা দেখা গেল। এই মাছটা রান্না করলে রক্ত হবেই, কারণ আমি হালকা ভাজা করেছি। এখন সেদ্ধ হবে মাছগুলি এখানে এই ফ্লেমে। ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে, রান্নাটা সুন্দর হবে তাহলে। এই যে সব কিছু সেদ্ধ হচ্ছে, ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলি এখানে সেদ্ধ হবে। এভাবে এখানে মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলি সেদ্ধ হবে এবং দুর্দান্ত টেস্ট হবে। একবার এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এরকম রান্না করে দিলে বাচ্চার খুব ভালো হবে, খেতেও ভালোবাসবে, রান্নাটা টেস্ট হয়েছে আর রক্তও হবে, শক্তি পাবে। এভাবে সবগুলি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, সব মিলেমিশে একাকার হবে। এখন রান্নাটা হয়ে আসছে। দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। লাইক করে নাও। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, রান্নাগুলি খেয়ে দেখে তারপর সাবস্ক্রাইব করো, লাইক করো, তবেই ভালো লাগবে। এটা রান্না করে খাবে, আমার ইচ্ছে। সব কিছু এখন পাওয়া যাবে। শীতের শেষ সজনে ডাঁটা দারুণ। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।